অনিশ ঘোষ চিঠি লিখেছেন আমাদের কুচবিহার থেকে। অনেকে বলে অ্যারেঞ্জ ম্যারেজ মানে তুমি অন্যরকম, মানে একটু ব্যাকডেটেড, আর রিলেশনশিপ থাকলে সেখান থেকে বিয়ে হলে তুমি আপ টু ডেট। এই ফারাকটা কেন হয়?
আমার মনে হয় সম্ভবত এখানে আমরা এক ধরনের ডিজায়ারেবিলিটিকে প্রশ্ন করছি। যেহেতু তার জীবনে এই বিবাহটা প্রেম ঘটিত নয়, তাহলে কি তার যথেষ্ট আপিল নেই? তার প্রতি অ্যাট্রাক্টেড হয়ে কেউ এগিয়ে আসবে, প্রেম হবে, সম্পর্ক হবে, তারপর বিবাহ হবে, এই জুতোয় তার পা গলল না, তাই জন্য কি তাকে আমরা শেম করছি? এমনও তো হতে পারে যে তিনি সেটার দিকে নিজে কখনো আগ্রহ বোধ করেননি, বা যারা হয়তো তার প্রতি আগ্রহী হয়েছিলেন তারও ওদের কারুকে পছন্দ হয়নি, ব্যাটে বলে হয়নি, বা এমনও হতে পারে যে হয়তো কারোর সঙ্গে প্রেম ছিল কিন্তু পরবর্তীকালে সে সম্পর্ক থাকেনি এবং এখন তিনি বিবাহ করবেন মনে করছেন, তিনি ভাবছেন যে ঠিক আছে আমি এই প্রতিষ্ঠানে যদি যাই আমি একটু কথা বলি দেখি, তারপরে যার সঙ্গে আমার সুটেবল মনে হবে আমি এগোবো। আমরা গোড়াতেই একটা আবারও নির্মাণকে জায়গা দিচ্ছি যেখানে আমরা প্রেম ঘটিত বিবাহকে এক ধরনের সফল সম্প্রদায়ের প্রতিনিধিত্বের দায়িত্ব দিয়ে দিচ্ছি।